তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমাদের আলুর দম হবে। দেখো আমি কিভাবে আলুর দমটা করছি। নতুন আলু থেকে কেটে রাখা পেঁয়াজগুলো সব দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলোকে লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। নতুন আলুর দম খেতে এখন ভালোই লাগে, লুচির সঙ্গে, পরোটার সঙ্গে, রুটির সঙ্গে, সবের সঙ্গেই চলে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসার পর আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। এবার এটা একটু মজে গেলে আমি এর মধ্যে মশলা দিয়ে দেবো, কারণ আলুটা আমার সেদ্ধ করে ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, তার জন্য এর মধ্যে আমি মশলাটা আগে দিয়ে দেবো, আলুটা পরে দেবো। আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দিলাম, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা সব একসঙ্গে পেস্ট করে, আর লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা মিক্স করে এটা ভালো করে এবার একটু কষিয়ে নেবো। এর মধ্যে একটু নুন হলুদ দিয়ে এবার এটাকে কষাবো। সব দিয়ে নিলাম, দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নেবো যাতে কাঁচা মশলার গন্ধ না বেরায়। কষানো হয়ে গেলে এর মধ্যে আলু আর কড়াইশুঁটি একসঙ্গে দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি আলু আর এই যে কড়াইশুঁটিগুলো সব দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। গ্যাসটা আস্তে দিয়ে এটা আস্তে আস্তে করে কষাতে হবে। গাইস দেখো আমার আলুর দম পুরো কমপ্লিট, পুরো কষা কষা রান্না হয়েছে। একটু জল দিইনি, জল ছাড়াই রান্না করেছি। গাইস এই দেখো আমি আলুর দম নিয়ে নিয়েছি, আলুর দমের সঙ্গে কচুরি নিয়ে নিয়েছি। তাহলে এখন খেয়ে নিই আমরা, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। চলো তাহলে খেয়ে নিই এখন। গাইস এই দেখো আমি বেরিয়ে পড়েছি। দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি, সবার মুখে মাস্ক আছে। কোথায় যাচ্ছ তোমরা সবাই?
আমরা একটু মার্কেটিং করতে যাচ্ছি।
এদের মার্কেটিং আর শেষ নেই,
লকডাউন হয়ে যাবে, তাই আজকে আমরা একটু মার্কেটিং করতে বেরিয়ে গেছি। আজকে
খবরে দেখাচ্ছে মার্কেটিং এই লকডাউন হয়ে যাবে বলছিল, তার জন্য ভাবছি যদি আবার লকডাউন হয়ে যায় মল টল তো সব বন্ধ থাকবে, তাই একটু কিছু কেনাকাটা করে আসি।
তাই মার্কেটিং, এদের মার্কেটিং আর শেষ হবে না কোনোদিনও, বুঝেছেন তো?
সত্যি আমাদের আনন্দই আর আনন্দ।
আনন্দই আর আনন্দ, আমরা নিজেরাও আনন্দ করতে ভালোবাসি।
আমরা চলে এসেছি, চলে এসেছি আমরা এখন কলকাতা মার্কেট।
এটা বড়, এটা কি সাইজ আছে দেখুন তো?
ব্রেকিং নিউজ, কলকাতা মার্টে শুরু হয়ে গেল up to seventy percent off on winter collection. তো লুট লো মুফত কা মজা।
এটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে।
ইয়েস, লুট লো অফার চলছে কলকাতা মার্টে।
এটা কত?
ধরে নিন তাকে, লাভ ওঠান, কর লো ফ্যাশন সে প্যার।
সাতশো পঞ্চাশ। কত হবে এটা?
কলকাতা মার্টে আসুন।
সাইজটা দেখি।
কলকাতা মার্ট, লেক টাউন, জয়া সিনেমার পাশে।
কত দাম হবে? এটা কত? চারশোরও কম। ভালো ভালো
কলকাতা মার্ট, কলকাতা মার্ট, কলকাতা মার্ট। কলকাতা মার্টের লুট লো অফার থেকে পাঁচ হাজার টাকা কেনাকাটা করে একশো সত্তর টাকা থেকে দুশো উনিশ টাকা, একটার সাথে
এটা ভালো। এটা দেখুন সাতশো পঞ্চাশ। এ বান্টু, এটা ভাল লাগছে দেখ।
নিশ্চয়ই তুই
একটা ফ্রি।
নিচটাকে টেনে একটু চওড়া করে নেবে, ঢিলা হয়ে যাবে।
বয়েজ জিন্স ছশো টাকা থেকে সাড়ে ছশো টাকা, একটার সাথে একটা ফ্রি।
ঢিলা হয়ে যাবে
গার্লস জিন্স ছশো টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা।
ভালো লাগছে না এটা ভালো লাগছে, খারাপ লাগছে না।
দারুণ খবর, এখন কলকাতা মার্টে লুটলো অফারে পাচ্ছেন unlimited buy one get one free. একটা কিনলে সাথে আরেকটা পেয়ে যান সম্পূর্ণ বিনামূল্যে।
কি দিয়েছিলিস না ছোট, একদিনও পরতে পারিনি।
এছাড়াও ফ্যাশনেবল সব পোশাক ও অ্যাক্সেসরিজে পাবেন আপ টু সেভেন্টি পার্সেন্ট ছাড়।
সেটা তো আমার ইসের,
হবে এটা তোর?
এইটা ওর হবে।
কলকাতা মার্টে আসুন। কলকাতা মার্ট, লেক টাউন, জয়া সিনেমার পাশে।
এটা কত বছর বয়সে? আমার কত হবে?
পূর্ণ বিনামূল্যে। মেন্স শার্ট তিনশো নিরানব্বই টাকা থেকে ছশো নিরানব্বই টাকা, একটার সাথে একটা ফ্রি। মেন্স টি শার্ট একশো।
আমাদের কেনাকাটা কমপ্লিট। দেখো সবার হাত দেখা, বৌদির হাত আছে, এই দেখো সবার হাতে, আর আমার হাতে দুটো ব্যাগ।
হ্যাঁ,
মোটামুটি কমপ্লিট আমাদের হয়ে গেল কেনাকাটা। চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি কী কিনেছি না কিনেছি। আমরা এখন চপ খেলাম। বাবা দেখা, আমার বাবা খাচ্ছে চপ গরম গরম, আমার বৌদি খাচ্ছে। খাওয়া গেছে বৌদি? খুব ভালো খেলাম চপটা আমরা।
মান্টু বাড়ি চলে যাবি তো?
এই দেখো আমি এখন বৌদির বাড়ি এসেছি। আমার বৌদি দেখো
আমার এই বৌদির একটা ভিডিও আমার মেয়ে মিস। হাই, তোমরা দেখেছো সবাই আমার ঘর দেখো।
কি সুন্দর শোকেস দেখো আমার বৌদির।
বৌদির একটা।
হ্যালো গাইজ, এ দেখো চলে এসেছি বাড়িতে। উফ, তা ভিডিওটা বেশি বাড়াবো না, কি করলাম না করলাম আজকে সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলো টাটা।